জীবন ছোট হোক কি বড়, সেটা বাঁচানোর জন্য আমরা কত কিছুই না করি, তাই না? দেখো পাখিটা কেমন খুঁটে খুঁটে আমার ছেলের ম্যাগির টুকরোগুলো খাচ্ছে, আর এইদিকে ও চলে এসে বিস্কিট খাবে বলে চলে এসে বসে গেছে। তো ওকে বিস্কিট দেবো, তার আগে তোমাদেরকে জানাই গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমরা আছি মোটামুটি ভালো আর খারাপের মাঝামাঝি। এখন খারাপটাই বেশি আছি, কেন সেটা অবশ্য বুঝতে পারছো। ওই ঘটনা মনে পড়লেই না চোখ থেকে জল বেরিয়ে আসে নিজের অজা মানে অজান্তেই মনে পড়লে, মানে ওই যে খবর সব কিছু দেখে যখন মানে কল্পনা তো মানুষের মনে একটা তৈরি হয়, এরকম হচ্ছে সেরকম হয়েছে, তখন মানে ক মানে ভেতরে যে কত কষ্ট হয় সেটা বোঝানোর নয়। তো দেখো আজকে বিশেষ কিছু রান্না নয়, হবে ডাল আর আলু ভাজা আর ডিম ভাজা। তো সেটাই বসিয়ে দিয়েছি। রান্না টান্না সেরে ছেলের জন্য চানের মানে জলটা বসিয়েও দিয়েছি। এখন তো খুব বৃষ্টি হচ্ছে, ঠান্ডা জলে স্নান করাই না। তো জলটা যতক্ষণে গরম হবে চলে যাচ্ছে, জামা কাপড় উল্টে পাল্টে দেবো। আর মেঘলা হয়ে আছে এরকম, কখন বৃষ্টি চলে আসবে কোনো ঠিক নেই। তো যাকে দেখলে ও আমার ছেলের থেকে বাইশ দিনের বড়। তো ওরা বিশেষ এখানে থাকে না, মামাবাড়ি থাকে, মাঝে মাঝে আসে। আর দেখো জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিচ্ছি, লাভ হবে কি না জানি না। আর এইভাবেই প্রত্যেকদিন ভিজে জামা কাপড় অর্ধেক করে থেকে যাচ্ছে, পাতলাগুলো মোটামুটি এদিক সেদিক করে শুকোতে পারলেও ভিজেগুলো থেকে যায়। তো সেটাই এখন করছি। তোমাদের মনে বা মানসিকতায় মানে প্রত্যেকটা মানুষের কী যে হচ্ছে সেটা সে মানুষরাই জানে, কিন্তু আমাদের এই মানুষের মাঝেই মানে অমানুষ বললেও যারা ওরকম ঘটিয়েছে তাদেরকে ভুল হয়ে যাবে। তোমরা হয়তো ভাবছো কার কথা বলছি বা বুঝতে পেরে গেছো, হ্যাঁ আমি ডক্টর মৌমিতার কথাই বলছি। ব্যাপারটা ভাবলে না গায়ে সত্যি কাঁটা দিয়ে ওঠে, আর মানে মনের অজান্তেই কখন চোখের কোণ থেকে জল গড়িয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে, কেন এরকম করলো বলো? একটা মানুষকে এভাবে নৃশংসভাবে হত্যা করা যায় সত্যি? এটা ধারণার মানে ধারণা তো করা দূরের কথা, ভাবনায় আসে মানুষদের বড় বড় তাবৎ তাবৎ মানুষ, সেখানে তো আর কোনো সাধারণ মানুষ ছিল না, ডাক্তার ছিল, কেউ ভালো মানুষ ছিল। তো যাই হোক ঘটেছে, আর মনে করে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। তো এসে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আর ও এখন টিভি দেখছে। টিভিতে ওকে আমি এরকম হাসির জিনিসটা দিই, এটা বারোটার সময় হয় জানো তো, খুশবু বাংলাতে। দিয়ে আমি স্নান করতে যাই, না হলে না ও থাকতে চায় না। তো স্নান করে এসে পুজোও দিয়ে ফেললাম। তারপরে যাচ্ছি পুকুরে, মানে ফুলটা আগের দিনের ফেলে দেব, শুকনো ফুলটা যেটা ঠাকুরের থাকে। ততক্ষণে বৃষ্টিও একবার হয়ে গেছে, আবার জামা কাপড় টাপড় তোলাতুলি অনেক কিছু হয়ে গেছে।
তো ছেলে আমার সঙ্গে গিয়েছিল, কিন্তু এখন আর ঘর আসতে চাইছে না, ও খেলা করবে। খেলা করবে মানে একটা ওই ঢাল টাইপের জায়গা আছে, উঠবে নামবে, গাড়ি আসলে ছুটবে, এসব করবে, সেজন্য আসতে চাইছে না। আর পুকুরে দেখো ইলশে গুঁড়ি বৃষ্টি এখনও পড়ছে। আর এই যে দেখো নীল কালারের দেখতে পাচ্ছ না এগুলো, ওটা একটা স্কুল। তো আমাদের ঘর থেকে বেরোলেই এই স্কুলটা। এখন ভাবছি ছেলেকে স্কুলেই দিয়ে দেবো। প্রথমে অন্য ডিসাইড মানে ডিসিশন নিয়েছিলাম, কিন্তু চারিদিকের যে অবস্থা, হ্যাঁ হয়তো ভাবছো তোমার তো মেয়ে নয় ছেলে। আরে ছেলে মেয়ে যেই হোক, মানুষ আর মানুষের মধ্যে নেই এই সমাজে। সব কিছু নিয়েই এখন টেনশান হচ্ছে। তো আমরা তো মা না, আমাদের টেনশান তো হবেই। আর ছেলেকেও সেইভাবে শিক্ষা দিতে হবে। মেয়েদের মানে মেয়েরা শুধুমাত্র ভোগের জিনিস নয় না, তাই না? তো দেখো আমরা যখন বাইরে বেরোই, সেই ছোটো থেকে দেখে আসছি মারা এটাই মনে হয় আগে চিন্তায় আসে একটু দেরি হলেই যে মেয়েটা ঠিক আছে তো, ঠিক আছে তো, কেন হবে বলো তো এই সমাজে এখনও অবধি? এটাই হচ্ছে জায়গা। সেই যাই হোক, প্রতিবাদ চাই। প্রতিবাদ না করলে সত্যি এরা পেয়ে বসবে। আর প্রতিবাদও সেরকম নৃশংস হওয়া উচিত, শুধু ফাঁসি দিলেই হবে না। সবাই বলছে ফাঁসি দাও ফাঁসি দাও, আরে ফাঁসি দিলে তো প্রত্যেকটা অপরাধী বুঝে যাবে যে আরে এই অপরাধটা করবো আমিও মরে যাবো, বাস শেষ। কিন্তু না, একটু একটু করে মানে যেমন ওকে আঘাত করা হয়েছে সেরকমভাবে একটু একটু করে নৃশংস একটা প্রতিবাদ দিয়ে করতে হবে, যাতে মানুষ ভয় পায়, ওইসব অপরাধ করার আগে একবার শিউরে ওঠে, আর তখনই আর ওইসব অপরাধগুলো না হবে না। তো ভীষণই কষ্ট হচ্ছে, আর কষ্ট হলে তো আর কিছু করার নেই, আগেও বললাম। তো তারপরে দেখো এসে ছেলেকে খাইয়ে দিলাম, আর নিজেও খেতে বসে গেলাম। আর আজকে তো বললাম ডাল হয়েছে, আর ডিমটা আমি সেদ্ধ করে ওই আলু ভাজার পরে না কড়াইতে তেলটায় ভেজেছি। যেহেতু আলুটা ভেজেছি, আবার ডিমটা যদি আমি ভেজে ভাজি অনেকটা তেল ছেলেকে খাওয়ানো হয়ে যাবে। তারপরে আমি ওই আলু ভাজা ডিমটা আর পেঁয়াজ কাঁচা দিয়েছি, আর ওখানে শুকনো লঙ্কা তেল দিয়ে মেখে নিচ্ছি, আর ডাল দিয়ে, আর ওই যে ছেলের ওইদিকে ভাতের মধ্যে লেবু হাফ আছে ওই দিয়ে খাবো। তো তোমরা হয়তো ভাবছো এবার ভাই কেমন নোংরা খাওয়া, কিন্তু বিশ্বাস করো এটা খেতে বেশ ভালোই লেগেছে। মানে আলু ভাজা আমি এটা নিজে নিজে ভাবলাম আলু ভাজাটা আর ডিমটা যেহেতু গোটা, একটু পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে এভাবে মেখে নিই। তো খাওয়া দাওয়া করে বিশ্রাম করার পর বিকেলবেলায় দেখো আমার ছেলেকে একজন নাতি নাতি বলে আর ভীষণ ভালোবাসে, তো উনি রাখি পরাচ্ছেন, আর এই বসে বসে রাখি পরছে। যেহেতু রাখি পূর্ণিমার দিন ছিল। বন্ধন কোথায় মানুষের মধ্যে, হ্যাঁ ভাই বোনের বন্ধন কতটুকু বা আছে, কিসের বন্ধন যে কতটুকু, এক একটা সময় এমন একটা ঘটনা ঘটে যায় না, মানে মানুষ চিন্তায় আমরা পড়ে যাই যে বন্ধন কি জিনিস, বন্ধন কি সত্যিই আছে? মানুষের মনে মায়া দয়া থাকলে না এরকম হতো না। তো যাই হোক, মানে কি ভাষায় বলবো আমি খুঁজে পাচ্ছি না। ছেলে রাখি পরা হয়ে গেছে, এবারে খাবে মিষ্টি। ওর মধ্যে আছে মিহিদানা। ও না মিহিদানা বা সীতাভোগ এগুলো একটু ভালো খায় অন্য অন্য মিষ্টির থেকে, মিষ্টি তো খেতে চায় না। তো সীতাভোগ আগে খেত, এখন সেটাও খায় না, সেজন্য ওকে মিহিদানা এনেছে। আর ও রাখি পরে তারপর মিষ্টিটাও খাইয়ে দিচ্ছেন উনি। তারপরে দেখো ওনারা চলে গেছেন, আর এই যে আইসক্রিম এনেছিল সেটা খাচ্ছে, বলছে ভালো টেস্টি, আর লাইক দিচ্ছে, এসব করছে। আইসক্রিমটা তখন দিইনি, কেন তখন না বিকেলবেলায় পাঁচটার সময় সবেমাত্র ঘুম থেকে উঠেছিল, সেজন্য আইসক্রিমটা আমি রেখে দিয়েছিলাম, একটু পরে দিয়েছি। তো সেটাই এখন ছেলে আমার খাচ্ছে খুব মজা করে। ও আইসক্রিম খেতে বেশ ভালোবাসে, আর প্রত্যেকদিন বলে কি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম কিনে দাও। ও এখন সেটাই করছে সেজন্য। তো আমি বলছি শোনা ভালো, বারবার বলছে হ্যাঁ মামা খুব সুন্দর। তো আইসক্রিম খাওয়ার পরে ও ওর কাজে লেগে পড়েছে, মানে ঝোল ঝাড়ুটা নিয়ে ঘর ঝাড় দিচ্ছে। এবারে কোথায় কোন জিনিস ফেলবে ওই ডান্ডি দিয়ে তার কোনো ঠিক নেই। তো যাই হোক বন্ধুরা, কি বললাম আর কি করলাম এই ব্লগে সত্যিই আমি বুঝতে পারলাম না। মাথার মাথা না নষ্ট, মানে খারাপ হয়ে যাচ্ছে ওইটা ভেবে। আজকের মতো এটুকুই, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।